নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. আজ উনতিরিশে নভেম্বর, সময় ঠিক দশটা দশ। তো চলো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়ে চাপিয়ে দিয়েছি রান্না। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে চাল টাল ধুয়ে সব রেডি করে রেখে দিয়েছি। এদিকে জলটা ভরে নিলাম। তো চলো কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করছি। আগেকার দিনে জয়েন্ট ফ্যামিলি ছিল, কিন্তু এখনকার দিনে জয়েন্ট ফ্যামিলি ঠিক একটা দেখা যায় না। তিনজন চারজনের ফ্যামিলি, কিন্তু আমাদের পরিবারে সাতজন রয়েছি। সাতজন আমরা একসাথে থাকতাম, কিন্তু এখন কর্মসূত্রে তিনজন একসাথে থাকছি।
আমার বেলুন
কি হয়েছে?
আমার বেলুন নিয়ে নিতে দিদি ভাই।
না না, দিদিভাই নেয়নি, দিদিভাই নেয়নি। পাপ্পু আর তোমাদের দাদার বাজারে গেছিল মাছ আনার জন্যে। এদিকে আমি সবজিপাতি সব কেটে রেডি করে রেখেছিলাম। মাছগুলো দেখে ভালো লাগছে না। আজকেও বললো যে বাজারে ভালো মাছ আসেনি, যা পেয়েছে সেই নিয়ে এসছে। আর বলেছিলাম পটল চিংড়ি করবো, একটু চিংড়ি মাছ নিয়ে এসছে। এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে। আমি বা মাছ বাছতে পারি না, দেখলেই মাথাটা গরম হয়ে যায়। কি করবে আর, তোমাদের দাদাই বাধ্য হয়ে বেচে দিল, ধুয়ে দিল। মুখটা দেখো গম্ভীর করে রয়েছে। মাছটা কড়াই দিয়েছি আর ফট ফট করে ফুটছে, দিয়েছি থালা চাপা। এই দূরমূল্যের বাজারে জিনিসপত্রের দাম এত বেশি, মেনে গুছে না খেলে শরীর স্বাস্থ্যেরও যেমন ক্ষতি, তেমন পকেটেরও ক্ষতি। এইবারে শীতটা এমন যে মাঝে মধ্যে শীত করছে, আবার মাঝে মধ্যে গরম করছে। রাত্রিবেলা একবার ফ্যান চালাচ্ছি, আবার বন্ধ করছি, আবার ফ্যান চালাচ্ছি, এইভাবেই দিনগুলো চলছে। আর এই শীতকালে লেপকাঁথা মুড়ি দেওয়া হয় তো বেশি, সেই কারণে পেটের নানা রকমের সমস্যাটাও খুব বেশি হয়। আজ দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত, পটল চিংড়ি আর কাটাপোনা রুই মাছের ঝোল, আর ওই চিংড়ি মাছগুলো দিয়ে পকোড়া করে ফেলেছিলাম। আর তোমাদের দাদার টিফিনটাও গুছিয়ে দিলাম। আপু টাকা হাই করো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা পাঁচটা দশ মতন। আমি আর পাপ্পু একটু বাইরে বেরিয়েছিলাম, কিন্তু বাইরেটা দেখুন কেমন অন্ধকার কালো হয়ে আছে, ভয় লাগছিল খুব। তাই আবার ঘরে ফিরে আসলাম। ঘরে ফিরে এসে একটু চা করে নিলাম আর আটাটাও মেখে রাখলাম, রাত্রিবেলায় রুটি করবো বলে। কি বলুন তো বন্ধুরা, পশ্চিম বর্ধমান মানে আসানসোল দুর্গাপুর তো শিল্পাঞ্চলের জন্য বিখ্যাত, নানা রকমের কলকারখানা, তাই এত ধোঁয়া যে সন্ধ্যা নামলেই মনে হয় যেন রাত্রির হয়ে গেছে। আকাশের দিকে তাকালে পুরো কালো ধোঁয়ার ভর্তি। তাই সচরাচর আমি একা বেরোতে খুব ভয়ই পাই। আর আমরা যে দিকটাতে ভাড়া থাকি সেদিকটাতে লোকজন অত বেশি বেরোতে দেখা যায় না, সব রেলের চাকরি করে তারাই এই ফ্ল্যাটটাতে বেশি থাকে।
আজকে রাত্রিবেলায় করব রুটি আর বাঁধাকপির তরকারি, নিরামিষ করব। পাপ্পু ভালোবাসে বাঁধাকপির তরকারিটা খেতে। তো চলুন বন্ধুরা, আমি করে ফেলি তাড়াতাড়ি করে। এই যে দেখছেন লাল শাকটা, এটা এনেছে দুদিন হয়ে গেছে, কালকে রান্না করে ফেলবো, না হলে আর ওটা খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। আর তোমাদের দাদা চলে আসবে, আসার সময় বলেছে ছোট মিষ্টি নিয়ে আসবে, আদ্দিত খেতে পছন্দ করে। আমি ওদের খেতে দিয়ে আমার গোপু সোনাকে ঘুম পাড়ানোর জন্য চলে গেলাম। তো আমার সকল বন্ধুকে বলছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। Bye bye, good night.